হাই বন্ধুরা, এই যে আমি আর বাবা আমাদের নদীতে মাছ ধরতে যাচ্ছি। চলো চলো বাবা চলো।
পুঁটি হয়েছে, ওই যে খেদা খেদা পুঁটি করছে।
এই জায়গায়
আর ওই যে
নদীর জল প্রায় শুকিয়ে এসছে।
দেখা দেখা মানে একটা পুঁটি যেটা ঢুকছে,
ওই যে পাশে আমাদের গ্রামের এক কাকা মাছ ধরছে।
বহুত মাছ পাওয়া
হ্যাঁ, মাছ আছে কি সামনে? ইসে আছে না?
ওই যে লাফাচ্ছে।
হ্যাঁ, সব নেটে জোয়ানো আছে মাছ, ওই জালের মধ্যে মাছ লাফাচ্ছে। আর ওদিকে আমার বাবা যে তৈরি হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি কি মাছ পাই সব দেখাবো।
বাবা কি যেন মরছে রে উপরে, শিয়াল মিয়াল মনে হয়।
ইয়া
কি করবে রে?
বাবা, কি মরা ইয়া
দাদু, আমিও তো মাছ ধরবো, কিন্তু তুমি তো বেশি মাছ ধরে নিলে, ও তো বেশি মাছ ধরে নিলে, মাছ ধরো না।
আসো তাই। হ্যাঁ, তাহলে তুমি জান কি করতে? তা আমি তো সব ধরে ফেললাম, তুমি আর কি ধরবা? হ্যাঁ
ওরে বাবা, ঠিক আছে, এই দেখো তোমার ধর ধর শান
আমি গু আমি গু ধরে নেবো।
আদিস না, আদিস না,
শান এখান থেকে মাছ ধর।
কোনখান থেকে?
না বৃষ্টি সা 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 সা
বাপ রে, এটা কি মাছ রে?
সব নোংরা যাবে না।
এটা কি মাছ?
ভালোই তো ধরে বেশি না।
আহ, আমার
না গায়ে যাবে কাদারে।
গায়ে যাবে না, সরে দাও।
এ ছোট ছোট মাছ। ও আরে চলো, ওই যে ওই যে একটা মাছ পড়ে গেছে।
ধরে ফেলো।
মোবাইল।